মেরুদণ্ডায়ের উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন জানুয়ারিটা আমরা প্রধান কানে পানি না এই অন্যান্য রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে গণমাধ্যমে জানিয়েছেন উপদেষ্টাদের কার্যকলাপ দিন দিন এতটাই খারাপ হচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে যা কোনোভাবেই একটি দেশের মান উন্নয়ন কার্যক্রমে ভালো কিছু বয়ে আনতে পারে না আসসালামু আলাইকুম বিহাস সবাই কেমন আছেন আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন তো বিহাস উপদেষ্টাদেরকে ঝুলিয়ে পেটাবে এরকম একটা কথা বলেছেন কিন্তু ভিপিনুর ঠিক আছে আর এই সব উপদেষ্টাদেরকে দিয়ে কোনো কাজ হবে না এমন কথা বলেছেন তো এই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ভিডিওটি টেনে দেখলে আপনারা কিন্তু ভিডিওর কিছুই বুঝতে পারবেন না তাই অবশ্যই ফুল ভিডিও দেখবেন আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন কেননা আমাদের চ্যানেলে প্রতি নিয়ত নিউজ ভিডিওগুলো আপলোড করা হয় তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না চলেন মূল ভিডিওতে চলে যায় তোমার বাংলা মেলদন্ডাই উপদেশটা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না আপনারা যদি সহায়তা হন সরকার কই সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায় এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে দেশে সাধারণ মানুষের নাই এবার রাজনৈতিক দলগুলোর মতো শেখ হাসিনাকে সমর্থন জানিয়ে গণ আন্দোলনের সম্মুখীন হয়েছেন গণ অধিকার পরিষদের চেয়ারম্যান বিপিন তিনি জানিয়েছেন এ ধরনের মাঝাভাঙ্গা উপদেষ্টা দিয়ে দেশ চলতে পারে না নাকে তেল দিয়ে ঘুমানোর জন্য উপদেষ্টা তৈরি করা হয়নি এমন সব বিভ্রান্তিকর মন্তব্য গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে বিপিনের বিস্তারিত

তা আমরা দেখতে চাই না সমাজ কল্যাণ মন্ত্রণালয় করবে নারী শিশু কল্যাণ মন্ত্রণালয় করবে অর্থ মন্ত্রণালয় টাকা দেবে এই সমস্ত ভাঞ্চন ভাটা ভাজি দেবে এই অন্যান্য রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে গণমাধ্যমে জানিয়েছেন উপদেষ্টাদের কার্যকলাপ দিন দিন এতটাই খারাপ হচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে যা কোনোভাবেই একটি দেশের মান উন্নয়ন কার্যক্রমে ভালো কিছু বই আনতে পারে না এমনটাই জানিয়ে ইউনুস সরকারকে হুঁশিয়ারিও করেছেন তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনুস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে ইদানিং কালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেশ কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয় এমন ভাবে কথা বলে এমন কি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন আমার ভাইয়েরা আমার ভাইয়েরা তোমরা আমার যে বয়সে ছোট আমি তুমি করেই বলি সরকার না মানো আর সরকার চালানো এক কথা না ভাইয়েরা তোমাদের মনে রাখতে হবে তোমরা হয়তো দশ বলে বিশ রান করেছ কিন্তু একশো আশি রান বাংলাদেশের মানুষ করেছে সতেরো বছর এবং এর সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ গ্রহণকৃত চিত্রতৈক ইলিয়াস কাঞ্চন ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সকল কার্যক্রম এবং সরযন্ত্রকে এর দিকে দিতে গণমাধ্যমে বিভিন্ন তথ্য প্রকাশ করেছেন সরকার কই সরকার তো নাকে তেল দিয়া ঘুমায় এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে কি করেছে এই পর্যন্ত পাঁচ মাসের মধ্যে মনে রাখতে ইনিশিয়েটিভের কথা বলেন যে উনি এই ইনিশিয়েটিভটা নিয়েছেন আছে কোনো ইনিশিয়েটিভ বলেন তো জুড়ে বলেন আছে কে আছে পৃথিবীতে জীবনের বত্রিশটা বছর আমার স্বর্ণ সময় আমি যখন এরকম ভাবে কাজ করতাম আমি টাকা গুনার সময় আমি পেতাম না আমি বিস্তার উপরে টাকা ফেলে দিতাম বলতাম গুনে নিও সেই সময় আমি সড়কের মধ্যে আমি দেখেছি তার আমার কিন্তু মুখ খুব কাটা কাট আমার ঠোঁট কাটা মানুষ আমি কথা বলতে কিন্তু ভয় পাই না আমি কাউকে আমি কাউকে ভয় পাই না আমি একমাত্র আমি আমার সৃষ্টিকর্তাকে ছাড়া সত্য কথা বলা ছাড়া আমি কোনো কিছু আমি ভয় করি না তো আজকে কি করেছে তারা এই যে পাঁচ মাস হতে চললো যিনি আমাদের এই তত্ত্বাবধায়ক যিনি আমাদের এই গ্রসের দায়িত্বে যিনি কি করেছেন কি করছেন এখন বল করেছেন কিছু সব দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দেবেন বত্রিশটা বছর ধরে জীবনের বত্রিশটা বছর আমি এর পেছনে আমি শেষ করে দিয়েছি

প্রিয় দর্শক দেশের চরম বিপর্যয় মুহূর্তে একের পর এক যে তথ্য প্রকাশ পাচ্ছে গণমাধ্যমে সকল কিছুর মূলে সত্যি কি ষড়যন্ত্রের শিকার বাংলাদেশ তা অবশ্যই কমেন্ট করতে বলবেন না সাথে আছে ভিডিওটি এই পর্যন্ত ছিল ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য পরিশেষে সবাইকে আল্লাহ হাফেজ